নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ভালো আছি। আমি তোমাদের বিপাশা। আজ রান্না করে দেখাবো paneer chilli. চলুন, তার জন্য আমাদের ক্যাপসিকামগুলো ভালো করে কিউব আকারে কেটে নিতে হবে। এখানে ব্যবহার করছি yellow bell pepper, red bell pepper আর রসুনটা কুচি করে নিয়েছি, আর আদাটাও আমি বেটে নিয়েছি, আর পেঁয়াজটাও কিন্তু অবশ্য কিউব করে কাটতে হবে। আর একই মতন পনিরটাও আমি কিউব করে কেটে নিয়েছি। এবার পনিরে আমি নুন আর ভালোভাবে মশলাগুলো ম্যারিনেট করে নেব, যেমন গোলমরিচ, শুকনা লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। ভালোভাবে কিন্তু ম্যারিনেট করে আমাদের রেখে দিতে হবে প্রায় পনেরো মিনিট, যাতে ভিতরে ভালোভাবে নুনটা ঢুকে যায় পনিরের। এবার পনেরো মিনিট পর আমি ফিরে এলাম। আর কর্নফ্লাওয়ার কিন্তু অবশ্যই দিতে হবে পনিরের পকোড়া করার জন্য। আপনারা চাইলে এতে ময়দাও ব্যবহার করতে পারেন, তবে কর্নফ্লাওয়ার ময়দা একসঙ্গে ব্যবহার করলে মুচমুচে আকার ধারণ করে। আমি শুধুই কর্নফ্লাওয়ার ব্যবহার করছি। এবার হালকা করে আমি জল ব্যবহার করে নিয়েছি, আপনি পরিমাণ মতন জল ব্যবহার করে নেবেন। এখানে paneer আছে প্রায় তিনশো গ্রাম। এবারে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, পনিরের পকোড়াটা ভেজে নেব বলে। চিলি পনিরে কিন্তু পকোড়া ভাজতে হবে, তাই তেলটা ভালোভাবে আমার গরম হয়ে যাওয়ার পরে একে একে আমি পনিরগুলো ভেজে নিচ্ছি। আচ্ছা বলুন তো, আপনাদের চিকেন পকোড়া না paneer chilli, কার কোনটা খেতে ভালো লাগে? তবে যদি রুটির সাথে চিলি paneer থাকে আর কথাই হবে না। তবে আমি জানি আপনারা আমার থেকে আরও ভালোভাবে রান্না করেন, কিন্তু আমি আমার মতন করে রান্না করে দেখালাম। অবশ্যই সবাই সবার মতন রান্না করে। কথা বলতে বলতে পকোড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার পকোড়াগুলো আমি তুলে নেব। এক এক করে আমি সব পকোড়া ভেজে নিয়েছি। এবার কুচনো আদা আর রসুনগুলো তেলের মধ্যে আমি আগে দিয়ে দিব, তারপরে এক এক করে কিউব আকারে কেটে রাখা ক্যাপসিকামগুলো দেব। আমার কিন্তু সুন্দরভাবে এগুলো ভেজে নিতে হবে। আস্তে আস্তে কিন্তু দেখুন ওগুলো কিন্তু ভাজা হয়ে আসছে। এবারে কিন্তু আমি নুন দিয়ে দিলাম। নুন দিলে নাকি ভালোভাবে গলে যাবে আর সুন্দরভাবে হয়ে যাবে। চলুন ওদিকে ভাজা হতে থাকুক, আর এদিকে আমি একটা পাত্রে তার আগে একটি পেস্ট তৈরি করে নিই, যেমন পরিমাণ মতন সোয়া সস, টমেটো সস আর চিলি সস। আপনারা কিন্তু চামচ মেপে নেবেন, আমি যেহেতু করে করে অভ্যাস তাই আমি এমনি ব্যবহার করে নিচ্ছি। আর সঙ্গে টমেটো সসটা দেবেন, আর পরিমাণগুলো ঠিকঠাক দেবেন, কম বেশি হয়ে গেলে কিন্তু টেস্ট আসবে না। এইভাবে চামচের সাহায্যে একটু মিক্সড করে নেবেন। এবার চলুন ভাজা হয়ে আসছে। এবার আমি ওই যে পেস্টটা বানিয়ে রেখেছি এবার আমি দিয়ে দেব।
ভালোভাবে কিন্তু পেস্টটা খানিকক্ষণ নাড়তে হবে, যেমন এক থেকে দেড় মিনিট। ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে এবার আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। পনিরগুলো ভালোভাবে সোয়া সসের সাথে যাতে মিশে যায় তাই আমি ঢাকনা দিয়ে রেখে দেব প্রায় তিন থেকে চার মিনিট। আপনারা বাড়িতে কি এইভাবে বানান না অন্যভাবে বানান জেনে থাকলে অবশ্যই জানাবেন, আমিও চেষ্টা করব ওইভাবে বানানোর। ঢাকনা খুলে দেখি কত সুন্দর মিশে গেছে পনিরের সাথে সসগুলো। এইবার আমি ওই যে পনিরের মাখা জলটা রেখেছিলাম ওই জলটা এখানে ব্যবহার করছি। এখানে কিন্তু কোনো সাদা জল ব্যবহার করিনি, ওই জলটাই ব্যবহার করব। আর আপনারাও চেষ্টা করবেন ওই জলটা ব্যবহার করার। সাদা জল ব্যবহার করলে কালারটা অনেক সময় লাল আসে না, ফ্যাকাশে কালার আসছে খানিকটা। অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না রান্নাটা আমার কেমন লাগলো। পরবর্তী কোনো রান্না নিয়ে আবারও আপনাদের সামনে দেখাবো। আমি আজ আসি, কাল আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।